কদ্দুর অন আমরা তো আজকে এটা মাইপবার লাগি আইছি, জাগা কদ্দুর এটা বাইরে পাইছি।
এলাকায় আগে মাফি নাই। সীমানা আমার কাছে গোটা টানি এখন চাইতে হয়। ওই যে উত্তরে দোকানে জায়গাগুলো মিলাইছি তো এই কারণে।
অন আজকে মাফি আমরা বাইর করম কদ্দুর আছে।
হ্যাঁ।
আমরা তো 36 ডিসিম কিনছি। অন 36 ডিসিম আছে নি?
140 ফুট, 140 ফুট।
হ্যাঁ, এটা চাইবো।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
মিল আছে, মিল আছে, রেকর্ডে মিল আছে।
মুরব্বি হানা নাই কেন?
হ্যাঁ, তাহলে আপনি ওয়েটিং এ থাকেন, কেন?
আমরা আঙ্গো 36 ডিসিম আসেনি, এটা চামু। আঙ্গো সাবেক দাগ, বর্তমান দাগ, মানে আগে যে দাগ আছিল, এই দাগের লগে বর্তমান দাগের লগে অ্যাকুরেট আসেনি?
জায়গা আর ওই জায়গা।
অ্যাকুরেট আসেনি, আমরা এটা চাইবার লাগি আজকে আসছি, বুঝেন না? যে বর্ষাকালে আসলে মাপজোক অনেক কষ্ট, তবে এটা আমরা আসলে দাগগুলো মিলানোর জন্য আর কি মাপটা দেওয়া হচ্ছে, নাহলে জায়গাটা কিন্তু আগে আমরা যার থেকে ক্রয় করছি ওনার কিন্তু জায়গাটা মাপ দেওয়া আছিল আগের সাবেক। এই যে গাড়িটা দেখতেছেন, স্কুলের পিছে কিন্তু ফাঁকা রাস্তায়, ফাঁকা রাস্তা থেকে আসার পরে স্কুলের পিছে। তো জায়গাটা অনেকে আমার ভিডিওতে দেখছেন, এই জায়গাটা আমি ভিডিও দিছিলাম। তো জায়গাটা জার্মান প্রবাসী এক বড় ভাই জায়গাটা ইনশাল্লাহ ক্রয় করে। তো উনি প্রবাসে আছে। আমি জায়গাটা আজকে ইনশাল্লাহ মাপজোক করে ইনশাল্লাহ এগুলা সাবেক দাগ, বর্তমান দাগ সব কিছু অ্যাকুরেট আছে কিনা এগুলা দেখার জন্য মাপজোক করে অ্যাকুরেট করতেছি। বৃষ্টি বাদলের কারণে আসলে ফ্যাঁক কাদা হয়ে গেছে। বৃষ্টি বাদল হয়েছে, এখন তো বর্ষার সিজন আর কি।
88, 88 আধা। 11, হাই 52 আছে। হ্যাঁ? 52.5 ধর।
এই হলো যে জায়গাটা, বৃষ্টি হওয়ার কারণে পানি আর কি। এখানে যে একটি আড়া বাঁধানো হয়েছে মাটি কাইটা।
না, কেন? কোথায় যান? এখানে আপনার দখলে কি খুঁড়াই কেন, হ্যাঁ?
আর দখল খুঁড়া এই তো এই ইন্দি আছিল, ইন্দি তারা ভাঙি গেছে আর মারা লাগছে, এই ইন্দি আছিল।
এই জায়গা?
মানে আপনাকে রাস্তার মাথাতে ছিল খুঁড়া আগে, কেন?
হ্যাঁ, আছে না, ঠিক আছে।
এই ইন্দি আছিল কেন?
হ্যাঁ, এখানে গাছ ছিল, মাপা আছে কিন্তু আরো এদিকে। আমরা তো সাইডে দিই, তারা হত। নিচে দিয়ে। বুঝলেন?
বুঝছি, মুরব্বি গো, ওনাদের বাড়ির রাস্তা বাদ দিয়ে কোনাত্ত না তো, এই তো? বুঝছি, বুঝছি। মানে বাড়ির রাস্তার মধ্যে এই জমির কোনো সীমানার অংশ নাই। বুঝতে পারছি।
আরে, হিনে দিছে ভাই, 88।
গাছ তো মাশাআল্লাহ সুন্দর করে লাগাইছেন। কি লাড়িয়েছে ওই গাছ নিয়ে লাগাইছেন? গাছ তো সুন্দর হয়েছে।
তো খাওয়া না থাকবে, অল্প কিনে না। আলাদা উত্তর গাছ। তো কিন্তু দলে থাকে পাঁচ এক কিছু। হ্যাঁ, লে। না, 59 লেগে কেন?
হ্যাঁ, আমার কাকের কলসি বানাইলো উদাসী, বাজে রে ঠুমকের দিনা।
বইও গান গাছ কেন? তোকে মাঝির আইবার লাগেছে, আইয়ের কইলো তো। পিলারের গোড়া এনা আছে কেন? তো ভাঙছে কেন? পিলার তো
গায়ে ঘুরাইতে ভাঙছে। এত ভাই, এতটাই ভাঙছে, তারা পিলার।
মানে গাড়ি ঘুরাইতে ভাঙছে।
হোক না, আমরা গায়ে নিতে।
আচ্ছা, যাই হোক, আচ্ছা, সমস্যা নাই, পিলার লাগামুনি।
323 ফুট।
খালি, খালি।
এইগুলো দিয়ে না।
এই 2 দিন আগে মানে জমি নিয়ে শুকনা আছিল, মানে এই 2 দিন বৃষ্টি হয়ে পানি গেছে।
330 ফুট। হালে খিঁচে হালে 323, 24, আর এদিকে 24 ফুট কাটছে। 24 ফুটের জন্য জানতে সর্বোচ্চ। আট মোটা মোটা তো, আর 24 ফুটের বেশি লম্বা না।
দাগ নাম্বার মানে একটা জমি মাপতে হলে দাগ নাম্বার মিলাইতে হইলে অনেক দূর থেকে এগুলো মাপিয়ে দাগের মানে দাগ নাম্বার খাড়া করানো লাগে আর কি, দাগের সাথে দাগ মিলাতে হইলে।
আচ্ছা, তো পানি কে তাহলে এখন কত ফুট? প্রশ্ন গেলে বুঝুন বেশ না। প্রশ্ন তো এখানে ফিলার আছে। এটাকে বাড়তি না, এটাকে বাড়তি, পানি বাড়তি, এটাকে বাড়তি, নিজে করে বুঝুন। আর পানি লাগবে না।
49।
ঠিক আছে? মাপের তো কোনো কথা আছে না। না। ওরা জেনে জেনে।
349 দিছিস কেন?
এসে এই জোয়ানিয়া দেখছি না, মাল কাঁচা, কাঁচা দেখি।
না, না, ফিলার জন্য যা।
ফিলারে বাইরে তো যাইতে হতো না।
ফিলারে যা, ফিলারের জন্য কথা। 195। দইন যা।
আগে তো খুঁড়ে না।
কুড়ে দিচ্ছি না, এখন আছে না,
আচ্ছা, আচ্ছা।
আবার তো আমাদের নিয়ে লাগবে।
দোন ভাই।
আড়াইয়ের মধ্যে কলা গাছ লাগাই দিলে ওই দিকে।
হুম।
হ্যাঁ?
তাহলে এমনি কারণ কাটে আমার তো মারি।
না, এনে আড়া তো আরো বাঁধাইতাম, মানে হানি টানি অন না তো আরো বাঁধাইতাম।
ভাই, ওই ভিতরে ইয়ে পিলার আছে, এদিকে কোন পিলার আছে।
কোনা নিচে পিলার আছে কেন? না, ইগা তো বাড়ির সীমানার পিলার। ইয়া বেড়াই তো নয়, এনে ওই ময়লা আছে, এনে ময়লা। আর তো আঙ্গ নিমতলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী এখন আজকে লই আইছি। আমি কই ব্যবসা বাণিজ্য মেলা দিন করছস, আজকে জায়গা মাপ কিরবি আর। জমিনটা শুকনো, অল্প একটু পানি আর কি। ওই এখন বৃষ্টি হওয়ার কারণে পানি হয়েছে। কোন হইব গিয়ে ইগে কোন হইব? এই যে কত জায়গা ঢুকি যাওয়া লাগে।
দেখুন ঘন ঘন তো খালি ইয়ে নিয়ে নেবে। সেটান দে।
আগে মনে ফিলার দেন, ফিলার দেওয়া জানি দে যারা আছে কেন কই?
আরে পিলার আছে।
ওই যাতে খোঁড়া দিছে সেখানে আছে।
মিল আছে আছে।
একে আড়াই গের লগে মিল গে ও আচ্ছা।
আইজের এই মাথা খালি ঠেলায় আমি আল্লাহ।
ও। আর মানে রাস্তা বেগে তাহলে এটার ভিতরে কেন?
ভাই আমি জানেন পুরো রাস্তা দিকে এদের 1 ফুট আছে, 1 ফুট আছে তো এই দাগের জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই ফিলে জায়গা দিছে না,
হ্যাঁ,
পিলার তো
এদিকে আরো 2-2.5 ফুট হয়েছে যায়,
ফিলারিকে আরো পিছনে যাবো
আরো 2-2.5 ফুট যায়।
জি জি
কিন্তু জায়গা রয়ে গেছেন দেন না, কান দিকে কানের লাগাতে মিলে যাবো জায়গা।
পশ্চিমে
তো মিলে গেলে আপনারা ফিলার গাড়াইতে এই সময় আড়াই মধ্যে নগা।
পিলার আমরা ভাইছি আর কি,
আচ্ছা আমি আরেকখান কথা আছে স্যার, আমি জানেন
হ্যাঁ
আমি আমার হিসেবে আমরা গাইছি
এই দাগিতে আরো 5 ডিসিম জমি রয়ে গেছে, ওনার দরকার কত? 32।
32
হুম
দাগিতে জমি আছে 37, ওনার 32, ওনার পিলারে পিলারের ভিতরে আছে কিনা, থাকলে উনি আর হেমে যাওয়ার দরকার নেই।
হুম। আচ্ছা দখলে কদ্দুর আছে এটা স্যার না?
আমার কথা কি কইছি বুঝছেন?
হ্যাঁ দখলে কদ্দুর আছে এটা স্যার।
হ্যাঁ এটা সাইড তারিখ কোন কত শেষ? 71।
আমাদের দখলে তাহলে আমার এই দাগে ঢুকছে 2 ডিসিম, এই দাগে হচ্ছে 32 ডিসিম। আর 32 ডিসিম মানে যে দাগ, ওই দাগে আরো 5 ডিসিম জায়গা বাড়তি আছে কেন?
বাড়তি আছে।
জায়গা মাপি।
এটা 5 ডিসেম্বর আছে, এটা জমি হলো 37, 32 আমাকে আর 5 ডিসেম্বর আছে।
হ্যাঁ, শুনে তো আয় হানছে। তুই আমনাও বাই তারা গান পারবি নি, আমনাও বাই তারা গান পারবি নি, আমনাও বাই তারা গান দে আয় ওদের হারাইতা।
আচ্ছা ওনার এ দাগে 2 ডিসিম মিল আছে না, এটা তো চেষ্টা করে বার করে নিতেন আগে।
আচ্ছা ওই হিন্দি খোঁড়াই গিয়ে রাখছি গেলে মোট জমিটা আগে মিলে যায়। কত হিন্দি না ফুট বাদ
এটা হরে দেবো আমি
এটা হরবা আমরা টোটাল লেগে না আগে দিন তো তুমি
হায়েস্ট তাহলে হায়েস্ট।
7.5 ফুট।
এগুলা এমনি হবে না রাস্তা।